যদি একজন আলেম ইঞ্জিনিয়ার হয়, যদি একজন আলেম ডাক্তার হয়, তাহলে কোনোদিন ওই আলেম ওই রাস্তার যে বাজেট এসেছে সরকারের কাছ থেকে, সেই সরকারের বাজেট থেকে বিন্দু পরিমাণ এদিক সেদিক হতে। আমার ইচ্ছা রয়েছে আমার সন্তানকে ডাক্তার বানাবো, আমার সন্তানকে আলেম বানাবো, আমার সন্তানকে মাস্টার বানাবো। আমরা আলেমেরা কখনো আমরা নিষেধ করি না যে আলেম বানানো, ডাক্তার বানানো যাবে না, ইঞ্জিনিয়ার বানানো যাবে না। এই পৃথিবীতে বসবাস করতে হলে একজন আলেমের যেমন প্রয়োজন রয়েছে, তেমন ডাক্তারের প্রয়োজন রয়েছে, তেমন ইঞ্জিনিয়ারের প্রয়োজন রয়েছে, প্রকৌশলীর প্রয়োজন রয়েছে। অতএব আপনি আমি যখন ইসলামী শিক্ষা গ্রহণ করব, ইসলামী শিক্ষা গ্রহণ করার পরে যদি ওই ব্যক্তি ইঞ্জিনিয়ার হয়, তাহলে অন্তত আমরা বিগত সময়ে দেখেছি যে রডের পরিবর্তে বাঁশ দিয়ে বিল্ডিং তৈরি করেছে। রাস্তার যেই বাজেট হয়েছে, সেই বাজেটের মধ্যে অসংখ্য ভাগ বসিয়ে চাঁদাবাজি করে তারা রাস্তার কাজ খারাপ করেছে। যদি একজন আলেম ইঞ্জিনিয়ার হয়, যদি একজন আলেম ডাক্তার হয়, তাহলে কোনোদিন ওই আলেম ওই রাস্তার যে বাজেট এসেছে সরকারের কাছ থেকে, সেই সরকারের বাজেট থেকে বিন্দু পরিমাণ এদিক সেদিক হতে দেবে না, ঠিক কিনা? তাহলে আপনাকে একজন আলেম হতে হবে, আমাকে আলেম হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, ব্যারিস্টার হতে হবে, এবং আপনাকে আমাকে পাইলট হতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে। এই জন্যই আপনাকে আমাকে প্রথমে যে জ্ঞান অর্জন করতে হবে, সেই জ্ঞানটাই হচ্ছে ইসলামী জ্ঞান।